জুলাইয়ের রক্তের দাগ শুকায় নাই, শহীদদের মায়ের আর্তনাদ এখনো আকাশ বাতাস ভারী করে তোলে। ঠিক সেই সময়টাই দাঁড়ায়া খালেদ মুহিউদ্দিনের মতো সাংবাদিক জুলাইকে অবমাননা করে জুলাইয়ের শহীদদের নিয়ে অট্ট হাসি হাসে।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা দিয়ে এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, হাসনাতের সাথে কালকে দেখা হলো, আমি ওরে আমার সাথে দেখা করতে আসছিল, তা আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলেন। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব, রক্ত, প্রতারণা এত সহজ শব্দ না, মানে।
মিস্টার খালেদ মুহিউদ্দিন, এ দেশের মানুষের কাউকে আপন করে মাথায় তুলে নিয়ে নাচতে যেমন সময় লাগে না, মাথা থেকে আচার দিয়ে ফেলে দিতেও সময় লাগবে না। আপনি জুলাইকে মনে প্রাণে ধারণ নাই করতে পারেন, কারণ সুদূর জার্মানিতে থাইকা বিলাসী জীবনযাপন কইরা যারা রাস্তায় দাঁড়ায় জীবন দিছেন, যে মা বাবার বুক খালি হইছে, তাদের কষ্ট তো আপনি উপলব্ধি করতে পারবেন না। কিন্তু জুলাইকে অবমাননা করা এবং জুলাই শহীদদের নিয়ে অট্ট হাসি আসার অধিকার আপনাকে কেউ দেয় নাই। শেখ হাসিনা যে জুলাইয়ে হত্যাযজ্ঞ চালাইছে সেটা শরতের আকাশের মতো পরিষ্কার। উনি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অর্ডার দিয়েছেন তার একাধিক ফোন রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি খুঁজলে এখনো পাবেন। আপনাকে সবাই নির্ভীক সাহসী সাংবাদিক হিসেবে চিনত, কিন্তু আপনি জুলাই নিয়ে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটাইলেন তাতে আপনার নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠে। জুলাই পরবর্তীতে আপনার যে অবস্থান ছিল, আপনার ওই অট্ট হাসির পর প্রমাণিত হচ্ছে বিউ ব্যবসা হিসাবে নিছেন। আপনি যদি মনে করেন আপনার চতুর বুদ্ধি দিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন, শেখ হাসিনাকে এস্টাবলিশ করার চেষ্টা করবেন, তাকে আম্মা বলে ডাকবেন, পাঁচই আগস্টের পর এই বদলে যাওয়া বাংলাদেশ তা কখনোই মেনে নিবে না। সময় থাকতে সাবধান হয়ে যান। জুলাই শহীদদের নিয়ে অট্ট হাসি হাসার জন্যে দেশবাসীর কাছে ক্ষমা চান, তাহলেই এ দেশের মানুষ আপনাকে ক্ষমা করতে পারে, নয়তো মাথা থেকে আচার দিয়ে ফেলে দিতে খুব বেশি সময় নিবে না। ধন্যবাদ সবাইকে।